সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ না দিলে হবেন কিনা নিসাব পরিমান সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি গ্রস্ত ফ্রিজ রাখা হয় এটা কতটুকু যৌক্তিক আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গ্রস্ত দেওয়া যাবে অনেকে গুস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গুষ্ট হয় ফজরের নামাজের পর ঘুমানো বিধান কি রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না কি নামাজ হবে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্কে দুটো সম্পূর্ণ দুই ধরনের আকিকা না থাকলেও আহ কোরবানি দিতে পারে আঁকে না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ যাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে কোরিকামে একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নেন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আপনিও তার তাদের জন্য কিছু হাদিয়াফে পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে আহ এসে এক্ষেত্রে রসুল আকাম সাল্লাল্লাহুসাল্লাম যে হাদিস রয়েছে সেটি হল মান্না আন সালাতিন আও না সি লিহা হাফ ইন নেদা আলিকা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাদ মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার বক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় ফ্রেশ সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এরপরে মাজার হুসাম জানতে চেয়েছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখুঁজির পরেও পাই নাই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দিকে দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে

অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসাকি হোক যেভাবে হোক অন্য কোন উপা মুখের দুর্গন্ধ দূর করে তারপর শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমা তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামায় একরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামাহরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সূন্যাদা বা গুরুত্বপূর্ণ একটি তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সালামা মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন না দিলে আমাদের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ যে আহ যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহি সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্ক বাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কুরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটাকে সুন্নাহ মনে করেন তারাও দাইল হলো রবিউল আছরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে হাদিস এটাকে সুন্নাহ বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ বলেছেন তো সেই জায়গা থেকে তারাও এটাকে সুন্নাহ বলেন লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইরা সামনে মা বড় ভাইয়ের সামনে মাথায় ওঠানো না থাকলে কি পাপ হবে না বল পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোন অসুবিধা নেই ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দোয়া কুনুত ছাড়া কি ভিতরের নামাজ হবে দেখুন আহ দোয়া কুনুত এটি ভিতরের জন্য ওয়াজিব অনেক ওলামা ইকরাম এটিকে সুন্না বলেছেন যেমন এরাম স্কলাররা সৈয়দ ওলামা বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে ভিতরের নামাজ এটি তে দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ নমস্তিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়গা আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহ কাছে তাতে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে পাচ্ছি তাহলে সাইদুর রহমান আপনি কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যৌক্তিক আহ ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয় জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যেকোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো থাকছে না না এমন যে একটা সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা ক্রমানোর উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে যুক্ত হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা সুন্না যে আল্লাহ এই কোরবানি যেটি হল এটিকে অমুক অমুক কম ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি এটি কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাফ সেটি করলে ভালো তবে তো ইসলাম সজুফ জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়দের অজু করে ডিবের পরিষ্কার পরিচ্ছন্ন হবে এম ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজী কেলিম সোয়ালাহসাল্লাম দোয়া করেছেন আল্লাহ আম্বা বারেগ লোমু কুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ গোমান তিনি কোনো বগুনা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া নবী সাল্লাহ সাল্লাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলা এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবান নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হল বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো আহ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তা এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাঝাবে আমাকে মাঝাব বাংলাদেশ ওলামা একরাম বাংলাদেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার জাকাতের নেশাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বাবর তবে যেহেতু এটি একটি দিনী প্রোগ্রাম হাদিসের আইন ভিত্তিক প্রোগ্রাম অতএব এই প্রোগ্রামটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার নিয়তে শেয়ার এবং ওয়াচ পার্টি করুন এবং অফরন্ত সবের ভাগিদার হন